আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আচ্ছা চলুন আমরা সবাই একটু থেমে গভীরভাবে একবার ভাবি। এটা তো নিশ্চিত যে এই পৃথিবীর প্রতিটি প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কেউ মৃত্যুকে এড়িয়ে যেতে পারেনি, আর ভবিষ্যতেও পারবে না। আপনি, আমি, আমাদের পরিবার, বন্ধু, প্রিয়জন, এই দুনিয়াতে কেউ স্থায়ী নয়। এই পৃথিবী যেন এক অস্থায়ী মেহমানখানা, আর আমরা সবাই এখানে কেবল অল্প সময়ের জন্য অতিথি। একসময় ডাক আসবেই, যেদিন ফিরে যেতে হবে প্রকৃত গন্তব্যে। কিন্তু মূল প্রশ্নটা এখানে নয় যে আমরা মরব, কারণ এটা অনিবার্য। আসল প্রশ্নটা হচ্ছে, আমি যদি এই মুহূর্তে মারা যাই, আমি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? আপনি কি সত্যি প্রস্তুত? যদি আজকের রাতটাই হয় আপনার জীবনের শেষ রাত, যদি আপনি আজ আর সূর্যোদয় দেখতে না পান, তাহলে আপনার আমলনামা কি এমন যে আপনি মাথা উঁচু করে আপনার প্রভুর সামনে দাঁড়াতে পারবেন? এটা শুধুই এক ভয়ের প্রশ্ন নয়, বরং আত্মজিজ্ঞাসার দরজা খোলার প্রশ্ন। এটি এক ধরনের আত্মজাগরণের ডাক, যা আমাদের মনে করিয়ে দেয়, আমরা এই দুনিয়ায় চিরস্থায়ী বাসিন্দা নেই, আমরা আসলে সফররত। এই সফরের শেষে কারো সঙ্গে আমাদের দেখা হবে, সেই প্রভুর, যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমরা কি তার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত? মৃত্যুর ধ্রুবতা ও জীবনের প্রশ্ন। চুপ করে একবার নিজেকে সময় দিন। চারপাশের কোলাহল থেকে বের হয়ে, দুনিয়ার দৌড়ঝাঁপ থেকে দূরে গিয়ে চোখ বন্ধ করে ভাবুন, আমি কে? কোথা থেকে এসেছি? কেন এসেছি? এবং একদিন আমি কোথায় চলে যাব? এই প্রশ্নগুলো আমাদের জীবনের সবচেয়ে গভীর প্রশ্ন, অথচ আমরা এগুলো এড়িয়ে চলি দিনের পর দিন, বছরের পর বছর। মনে হয় যেন এগুলোর কোনো উত্তর নেই, কিংবা এসব নিয়ে ভাবার সময় এখনও আসেনি। কিন্তু বাস্তবতা হল, সময় থেমে থাকে না, বয়স অপেক্ষা করে না, মৃত্যু সময় দেখে আসে না। মৃত্যু, এটি কোনো গল্প নয়, কোনো দার্শনিক চিন্তা নয়, এটি একেবারে স্পষ্ট, নির্দ্বিধায় সত্য। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, ভাবি আজ অনেক কিছু করব, অনেক স্বপ্ন পূরণ করব। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, একদিন এমন সকাল আসবে না, কারণ তার আগে রাতেই আপনি ঘুমিয়ে যাবেন এমনভাবে যে ঘুম থেকে আর কোনোদিন জাগবেন না? সেই ঘুম আর কোনো অ্যালার্মে ভাঙবে না, কোনো ডাকেও নয়। মৃত্যুর ঘুম একবার এলে তারপরে আর সকাল বলে কিছু নেই। এই মৃত্যু এমন এক সমানাধিকারী সত্য, যার কাছে সবাই এক। মৃত্যুর দরজায় রাজা ও রিকশাচালক, পাপী ও অলিয়া, ধনী ও দরিদ্র, সবাই এক কাতারে দাঁড়ায়। কেউই তার হাত থেকে মুক্ত নয়। কোনো ব্যাংক ব্যালেন্স, কোনো ক্ষমতা, কোনো খ্যাতি, মৃত্যুর দরজায় এগুলোর কোনো দাম নেই। অথচ আমরা এমনভাবে জীবন কাটাই যেন মৃত্যু কেবল অন্যদের জন্য, আমি ছাড়া সব্বার জন্য। আমাদের প্রতিদিনের পরিকল্পনায় থাকে ক্যারিয়ার, টাকা, বাড়ি, গাড়ি, কিন্তু থাকে না মৃত্যুর কথা, থাকে না কবরের অন্ধকার, থাকে না পরকালের জবাবদিহি। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন আমাদের সেই অনিবার্য মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, ধীরে ধীরে, অথচ নিশ্চিতভাবে। আপনি এখনও যাকে ভবিষ্যৎ ভাবছেন, হয়তো সেটি আর আসবেই না। আপনি যে দীর্ঘ জীবনের আশা করছেন, হয়তো আল্লাহ আপনাকে আগামীকাল পর্যন্ত সময় দেবেন না। ভাবুন তো, আজ যদি আপনার শেষ দিন হতো, আপনি কি প্রস্তুত ছিলেন? আপনার আমল, আপনার আত্মা, আপনার রবের সঙ্গে সম্পর্ক, আপনি কি এই অবস্থায় তাকে সাক্ষাৎ করতে চাচ্ছেন? এই প্রশ্নগুলো জরুরি, কারণ এগুলোর উত্তরই ঠিক করে দেবে আপনি কোনো পথে চলবেন। আপনি যদি আজ সত্যিকার অর্থে মৃত্যুর কথা স্মরণ করেন, তবে আপনার জীবন বদলে যাবে। কারণ মৃত্যুর স্মরণ মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনে, মানুষকে নম্র করে তোলে, মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার তাগিদ দেয়। মৃত্যুর ধ্রুবতা আমাদের শেখায়, এই জীবন চিরন্তন নয়, এখানে আমরা অতিথি মাত্র। মৃত্যু পরবর্তী অবস্থা ও শারীরিক বিলয়। চোখ বন্ধ করে একটু কল্পনা করুন, আপনি আর নেই। এই দুনিয়ার সকল কোলাহল, দায়িত্ব, প্রিয় মুখ, ব্যস্ততা সব পেছনে ফেলে আপনি পাড়ি জমিয়েছেন অনন্ত জগতে। আপনার নিঃশ্বাস থেমে গেছে, হৃদয়ের স্পন্দন থেমে গেছে, আপনি নিঃস্পন্দ, নিষ্কথা, নিঃসার। আপনার পরিবার, যারা একসময় আপনার হাসি দেখে হাসত, আপনার স্পর্শে শান্তি পেত, আজ তারা আপনাকে ঘিরে কাঁদছে, বিলাপ করছে। কিন্তু আপনি তাদের আর কিছুই শুনতে পাচ্ছেন না, তাদের চোখের পানি মুছাতে পারছেন না। কারণ আপনি চলে গেছেন একটি এমন জগতে যেখান থেকে কেউ আর ফিরে আসে না। তারপর একসময় আপনাকে কাফনের কাপড়ে জড়িয়ে কবরে নামিয়ে দেওয়া হয়। নিঃশব্দ, শীতল সেই কবরের অন্ধকারে আপনি শুয়ে আছেন একা, চিরতরে। পৃথিবীর কোনো প্রিয় মানুষই আপনার সাথে নেই। না মা, না বাবা, না সঙ্গিনী, না সন্তান, কেউ নেই। সঙ্গে আছে শুধু আপনার আমলনামা আর আল্লাহর ন্যায় বিচার। যারা আপনাকে কাঁধে করে কবরে এনেছিল, তারা সবাই ধীরে ধীরে ফিরে যাচ্ছে জীবনের দিকে। অথচ আপনি আপনি রয়ে গেছেন অনন্ত জীবনের প্রবেশপথে। এবার শুরু হয় সেই শরীরের ভৌতিক রূপান্তর, যা আমরা কল্পনাও করতে চাই না। মৃত্যুর তিন দিন পর আপনার নখ ঝরে পড়ে, চতুর্থ দিনে মাথার সব চুল পড়ে যায়, পঞ্চম দিনে মস্তিষ্ক গলে গিয়ে তরল হয়ে যায় এবং ষষ্ঠ দিনে আপনার শরীর থেকে উৎকট দুর্গন্ধযুক্ত তরল বের হতে থাকে। এই দেহ, যেটাকে আপনি এত যত্ন করে সাজিয়েছেন, প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করতে যত পণ্য ব্যবহার করেছেন, আয়নার সামনে দাঁড়িয়ে যে রূপে আত্মতৃপ্তি পেতেন, সেই দেহ আজ কেবল মাটির খাবারে পরিণত হচ্ছে। এরপর ধীরে ধীরে দুমাসের মধ্যে আপনি পুরোপুরি রূপান্তরিত হবেন একটি কঙ্কালে, নিষ্প্রাণ, বিবর্ণ, পরিচয়হীন। মানুষ আপনাকে ভুলে যাবে। আপনার নামটি একসময় শুধুই একটি স্মৃতি হয়ে থাকবে। এই দেহের কোনো মূল্য তখন আর থাকবে না, যত দামি পোশাকই পরুক না কেন, যত নামি ব্র্যান্ডের ঘ্রাণই লাগানো থাকুক না কেন। এত কিছুর পরেও আমরা অহংকার করি, নিজের সৌন্দর্য, অর্থ, জ্ঞান বা ক্ষমতা নিয়ে গর্ব করি। আমরা যেন ভুলে যাই, সবকিছুই ক্ষণিকের, ভঙ্গুর, বিলীন হওয়ার জন্যই জন্ম নিয়েছে। অথচ আমরা মৃত্যুর কথা ভুলে গিয়ে এমন জীবন যাপন করি যেন আমরা চিরকাল বেঁচে থাকব। আমরা পাপ করতে ভয় পাই না, অন্যায়কে স্বাভাবিক ভাবি, তাকওয়া ভুলে যাই। অথচ এই মৃত্যুই আমাদের জন্য সবচেয়ে বড় সতর্কবার্তা, সবচেয়ে বড় শিক্ষা। মনে রাখতে হবে, যার মৃত্যু হয়নি সে মরবে, আর যার দাফন হয়নি সে কবরে যাবে। কেউই রেহাই পাবে না। একমাত্র আল্লাহর দিকে ফিরে আসাই পারে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের প্রস্তুতিকে অর্থবহ করতে।
প্রস্তুতি ও আত্মজিজ্ঞাসা। একবার গভীরভাবে ভেবে দেখুন, এই নির্ধারিত মৃত্যুর জন্য, সেই চিরস্থায়ী জীবনের শুরুতে যাত্রা করার জন্য আমরা কতটা প্রস্তুত? আমাদের দিনরাত কাটে দুনিয়ার চিন্তায়, ক্যারিয়ার, সম্পর্ক, সম্পদ, স্বপ্ন আর অসংখ্য দায়িত্বের ভিড়ে। কিন্তু আমরা কি কখনো থেমে নিজের হৃদয়ে প্রশ্ন করেছি, আমি কি মৃত্যুর জন্য প্রস্তুত? সেই অনন্ত সফরের জন্য, যেখানে আর ফেরার সুযোগ নেই, যেখানে কেবল আপনি থাকবেন, আপনার আমলনামা থাকবে, আর থাকবেন মহান বিচারক আল্লাহ। আপনি কি নিজেকে তৈরি করেছেন? মনে রাখুন, মৃত্যুর পরে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্মুখীন হতে হবে। প্রশ্নগুলো সহজ, কিন্তু উত্তর ভয়ঙ্করভাবে কঠিন যদি তা জীবনের প্রতিফলন না হয়। জিজ্ঞেস করা হবে, কে তোমার রব? তোমার দিন কি? তুমি কোনো নবীর অনুসারী? এই প্রশ্নের উত্তর মুখস্থ করে দিলে হবে না। জীবনে সেই বিশ্বাসকে বয়ে বেড়াতে হবে, অন্তর দিয়ে উপলব্ধি করতে হবে, নিজের প্রতিটি কাজের মাধ্যমে তার সাক্ষ্য দিতে হবে। আপনার ইমানই বলে দেবে কে আপনার প্রভু। আপনার কর্মই দেখাবে আপনি কতটা সত্যিকার মুসলিম। আপনার জীবনের চলাফেরা, সিদ্ধান্ত, আকাঙ্ক্ষা, ভয় ও ভালোবাসা সব মিলিয়ে বোঝা যাবে আপনি কাকে সত্যি অনুসরণ করেছেন, এই দুনিয়ার মোহ, না আখিরাতের ডাক। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা গাফিল। আমরা ভাবি, তোবার সময় পরে করব, একটু গুছিয়ে নিই, বয়স হলে করব, বা হজে গিয়ে সব মাফ করে আসব। অথচ কেউ জানে না কবে আসবে সেই শেষ নিঃশ্বাস। কেউ জানে না এই লেখাটি পড়া বা শোনার পর আর কয়বার নিঃশ্বাস নেবে। তাই আজই দিন ভুল থেকে ফিরে আসার, আজই সময় তোবার দরজা খোলার, কারণ আমাদের প্রভু আল্লাহ অতিশয় দয়ালু। তিনি অপেক্ষায় আছেন আপনি কখন ফিরে আসবেন। তিনি এমন এক রব যিনি দিনের পাপকে রাতের তোবায় মাফ করেন, আর রাতের গোনাহকে দিনের ফিরে আসায় ক্ষমা করে দেন। তাই নিজের হৃদয়কে প্রশ্ন করুন, আমার প্রস্তুতি কোথায়? যদি সে চুপ করে থাকে, বুঝে নিন আজই সময় সেই আত্মাকে জাগিয়ে তোলা। কুরআনের আলোতে, সালাতের স্থিরতায়, চোখের পানিতে পরিশুদ্ধ হন, কারণ মৃত্যু দরজায় কড়া নাড়বে হঠাৎ করেই, এবং তখন কেবল একজনই আপনার সঙ্গে থাকবেন, আপনার রব। আপনি কি মুখ করে তার সামনে দাঁড়াবেন? দোয়া ও অন্তরের কান্না। এই দুনিয়ায় আমরা সবাই কোনো না কোনোভাবে ভেতরে ভাঙা, কিছুটা ক্লান্ত, কিছুটা পথহারা। কারো হৃদয় ভেঙেছে মানুষের ব্যবহারে, কেউ হারিয়েছে জীবনের অর্থ দারিদ্র্যের কঠিন চাপে, আবার কেউ নিজের গুনাহের বোঝায় প্রতিনিয়ত ভারাক্রান্ত হয়ে পড়ে থাকে। মনে হয় এই জীবন আর সহ্য করা যাচ্ছে না, কেউ বুঝতে পারে না আমার কষ্ট, আমার কান্না, আমার রাতের নীরবতা। কিন্তু আপনি জানেন কি, একজন আছেন যিনি সব জানেন, সব অনুভব করেন। তিনি হচ্ছেন আপনার রব, আল্লাহ। আল্লাহ তায়ালা কখনো ক্লান্ত হন না আমাদের ডাকে সাড়া দিতে। তিনি কখনো বিরক্ত হন না আমাদের কান্না শুনে, বরং তিনি ভালোবাসেন সেই কান্নাকে, ভালোবাসেন যখন তার বান্দা তাকে একান্ত করে ডাকে। এক ফোঁটা অশ্রু, এক দুঃখময় নিঃশ্বাসে বলা, ইয়া আল্লাহ, এইটুকুই যথেষ্ট তার দরজায় রহমতের বাতাস বইয়ে দেওয়ার জন্য। তিনি এমনই এক রব যিনি রাতের নিস্তব্ধতায় অপেক্ষা করেন, কে আছে আমার কাছে কিছু চাইবে? কে আছে আমাকে ডাকবে? কে আছে যার পাপ আমি ক্ষমা করতে পারি? আপনি যদি সত্যিকার হৃদয় দিয়ে তার দিকে ফিরে যান, যদি গভীরভাবে অনুতপ্ত হয়ে বলেন, হে আল্লাহ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আমি ফিরে এসেছি, তাহলে আপনি এমন এক দরজায় পৌঁছেছেন যা কখনো বন্ধ হয় না। আপনার একটি কান্না ফেরেশতাদের নাড়িয়ে দেয়। তারা তখন আপনার জন্য দোয়া করে বলেন, হে আল্লাহ, যেভাবে সে অন্যের জন্য রহমত চেয়েছে, তুমিও তার জন্য রহমতের দরজা খুলে দাও। ভাবুন তো, আপনি যখন একাকী বসে কাউকে মনে করে তার জন্য দোয়া করেন, তখন আকাশে বসে ফেরেশতারা আপনাকেই মনে করে আপনার জন্য প্রার্থনা করে। তাই আর বিলম্ব কেন? কেন এই হৃদয় কেবল দুনিয়ার বোঝা টেনে বেড়াবে, যেখানে আকাশের দরজা অপেক্ষায় আছে একটুখানি দোয়ার জন্য? আজই সময় নিজের ভাঙা হৃদয়টা আল্লাহর কাছে তুলে ধরার। আজই সময় নিজের জন্য, প্রিয়জনদের জন্য, এই দুনিয়ার সব ক্লান্ত মানুষের জন্য দোয়া করার। আজই সময় সেই সব মানুষদের কথা মনে রাখার যারা কবরে চলে গেছে, যাদের জন্য এখন আর কেউ চোখের পানি ফেলে না। ভুলে যাবেন না, আল্লাহ সব শুনেন, এমনকি সেই কান্নার আওয়াজও যেটা আপনি কাউকে শোনাতে পারেন না। তাই চুপি চুপি হলেও বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে গ্রহণ করো। আত্মপরিচয় ও নতুন যাত্রা। অনেক সময় আমরা জীবনকে এমন এক বাঁকে এনে দাঁড় করাই, যেখানে চারপাশে শুধু অন্ধকার, শুধু হেরে যাওয়ার গল্প। মনে হয়, আমি তো পাপী, আমার তো আর ফেরার পথ নেই, আমি তো এতবার আল্লাহকে অবহেলা করেছি, এখন যদি ফিরে যাই, তিনি বা আমাকে আর চান কেন? এইসব ভাবনা আসলে এক নির্মম প্রতারণা, এমন প্রতারণা যার সূচনা হয় শয়তানের কানে কানে ফিসফিস থেকে। সে চায় আপনি যেন কখনোই আল্লাহর দরজায় ফিরে না যান। সে জানে, একবার আপনি যদি সিজদায় পড়ে যান, যদি একবার অন্তর দিয়ে বলেন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তবে তার খেলা শেষ। কিন্তু আপনি জানেন কি, আপনার রব আল্লাহ এমন না যে আপনার অতীত দেখে আপনাকে ফিরিয়ে দেবেন। বরং তিনি বলেন, বল, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি যেন আপনার ভেঙে পড়া হৃদয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে এক সরাসরি চিঠি। এই চিঠিতে কোনো শর্ত নেই, কোনো দাবি নেই, শুধু ফিরে আসার আহ্বান। যদি আপনি সবকিছু হারিয়েও থাকেন, নিজের ভুলে জীবন অন্ধকার করে ফেলেন, এভেন দেন আপনি কখনোই নিঃস্ব নন। কারণ আল্লাহ এখনও আছেন আপনার অপেক্ষায়। তিনি আপনাকে দিয়ে নতুন কিছু শুরু করতে চান। আপনার অশ্রু, হ্যাঁ, সেই একাকী রাতে ফেলা চোখের জল, সেই অপ্রকাশিত কান্না, সবকিছু একদিন সাক্ষী দেবে যে আপনি আল্লাহকে ভালোবেসেছিলেন। আপনার ফিরে আসা ছিল সত্যিকারের। তাই মনে রাখবেন, আত্মপরিচয় মানে শুধু আমি কে তা জানা নয়। আত্মপরিচয় মানে আমি কাকে খোঁজ করি, কার দিকে ফিরে যেতে চাই, তা বোঝা। আপনার আত্মা তখনই শান্তি পাবে যখন সে তার স্রষ্টার কাছে ফিরবে। যতবার আপনি পড়ে যাবেন, ততবারই আল্লাহ আপনাকে হাত বাড়িয়ে তুলবেন, যদি আপনি চেয়ে নেন, যদি আপনি ফিরতে চান। এই ফিরে আসাই আপনার নতুন যাত্রার শুরু। অতীত আপনাকে পিছনে টেনে ধরবে, মানুষ হয়তো মনে করিয়ে দেবে আপনার ভুলগুলো, কিন্তু আল্লাহ, তিনি শুধু দেখবেন আপনার নিয়ত, আপনার কান্না, আপনার ফিরে আসার আকাঙ্ক্ষা। তিনি সেই রব যিনি এক ফোঁটা চোখের জলের বিনিময়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিতে পারেন।
ফিরে আসার ডাক। এই জীবনের প্রতিটি নিঃশ্বাস আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ। প্রতিটি সূর্যোদয় আমাদের জানান দেয়, তুমি এখনও ফিরে যেতে পারো। প্রতিটি নিঃশব্দ রাত, যেখানে তুমি একা বসে ভাবো, আমার জীবনের মানে কি, সেটাও আসলে আল্লাহর পক্ষ থেকে এক ডাকে, তুমি কি এখনও আমাকে চিনলে না? এখনও কি ফিরে আসবে না আমার কাছে? মানুষ বড়ই ভুল করে। আমরা কখনো কখনো এমন ভুল করি, যেটা নিজের কাছেও ক্ষমার অযোগ্য মনে হয়। কিন্তু আমাদের রব, তিনি আমাদের মতো নন। তিনি রাগ করেন, কিন্তু ক্ষমা করতেও প্রস্তুত থাকেন। তিনি বিচার করেন, কিন্তু তার দয়া সব বিচারকে ছাড়িয়ে যায়। তাই যখন আপনি একা পড়েন, ভেঙে পড়েন, হতাশায় ডুবে যান, তখন মনে রাখবেন, এই ভাঙা হৃদয়টাই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি বলেন, আমি সেই হৃদয়ের খুব কাছে, যা আমার ভয়ে ভেঙে পড়ে। তাই আজ আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, সেটাই আপনার ফিরে আসার সঠিক সময়। কবর এখনও আপনাকে ডাকেনি, জান্নাতের দরজাও এখনও বন্ধ হয়নি। আপনার হাতে এখনও সময় আছে। সময় আছে কেঁদে তোবা করার, রাত জেগে মাফ চাওয়ার, অন্যকে ক্ষমা করার, হারানো ভালোবাসাগুলো ফিরে পাওয়ার এবং আল্লাহকে আবার জীবনের কেন্দ্রবিন্দু বানানোর। আপনি হয়তো ভাবছেন, আমি কি পারব? হ্যাঁ, আপনি পারবেন, কারণ আপনি একা নন। আপনার সঙ্গে আছেন সেই মহান সত্তা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, ভালোবাসেন এবং প্রতিটি মুহূর্তে আপনার অপেক্ষায় আছেন। আপনি শুধু ফিরে যান আর দেখুন কেমন করে আপনার পৃথিবীটাই বদলে যায়। আপনার চোখের জল একদিন হয়ে উঠবে আলোর উৎস, আপনার ফিরে আসা হয়ে উঠবে জান্নাতের দিকে এক নতুন যাত্রা। আসুন আমরা সবাই ফিরে যাই, যে রব আমাদের এত ভালোবাসেন তার দিকেই ফিরে যাই। মৃত্যুর আগেই বাঁচার অর্থ খুঁজে পাই। পৃথিবীর মোহ পেরিয়ে চিরস্থায়ী শান্তির দিকে যাত্রা শুরু করি। তবে সবশেষে কিছু অনুরোধ করতে চাইব, যে কখনো যেন জীবন নিয়ে অভিযোগ করো না, কখনো যেন রবের দয়া হতে নিরাশ হয় না, কখনো যেন নিজের উপরে এবং নিজের সৃষ্টিকর্তার উপর বিশ্বাস হারিও না, কখনো যেন নিজের কঠিন সময়ে হতাশ হয়ে পড়ো না, কখনো যেন নিজেকে একা মনে করো না। কারণ এই পৃথিবীতে যার কেউ নেই তার আল্লাহ আছেন, আর নিঃসন্দেহে আমাদের সৃষ্টিকর্তা আমাদের জন্য যথেষ্ট। যদি এই ভিডিওটি আপনার চোখ খুলে দেয় বা আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে দয়া করে লাইক ও শেয়ার করুন এবং আমাদের Path to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে ইসলাম ভিত্তিক আরও অনেক গভীর ও হৃদয়স্পর্শী বার্তা অপেক্ষা করছে আপনার জন্য। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিন ও বরকত দান করুন। আমিন।